সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পরিবেশ বিষয়ের এখান থেকে বাঁচার জন্য জল, পরিষ্কার। তাহলে এখান থেকে পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব এবং বুঝে বুঝে পড়বো, পরিষ্কার। তাহলে চলো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাক। এখান থেকে প্রথম প্রশ্নটা লিখবে, জল হলো প্রকৃতির ড্যাশ। কি লিখবে প্রশ্নটা? জল হলো প্রকৃতির ড্যাশ। উত্তর হবে দান। বোঝা গেল? তাহলে আমরা পরের প্রশ্ন নিয়ে আলোচনা করি। পরের প্রশ্নটা লিখবে, জলের আর এক নাম হলো ড্যাশ। কি লিখবে? জলের আর এক নাম হলো ড্যাশ। উত্তর হবে জীবন। এই প্রশ্নটা কিন্তু ঘুরে আসতে পারে যে জলের আর এক নাম জীবন কেন? তোমরা ভেবে দেখো, তোমরা কিন্তু খাবার না খেয়েও অনেকদিন বেঁচে থাকতে পারো, মানে ভাত তাই তো না খেয়ে অনেকদিন বেঁচে থাকা যায়, কিন্তু জল না হলে কিন্তু আমরা বাঁচতে পারবো না, পরিষ্কার। ওই জন্য জলের আরেক নাম কি? জীবন। তাহলে প্রশ্নটা কি লিখবে? জলের আর এক নাম জীবন কেন? উত্তরটা লিখবে, কারণ আমরা জল ছাড়া বেঁচে থাকতে পারি না, ওই জন্য জলের আর এক নাম জীবন। বোঝা গেল? তাহলে এখান থেকে পরে প্রশ্নটা লিখবে, আমরা কোন কোন কাজে জল ব্যবহার করি অথবা জলের কয়েকটি ব্যবহার লেখো। উত্তর কি হবে তোমরা জানো, খাওয়া, রান্না করা, স্নান করা, কাপড় কাচা, তাই তো? এইসব কাজে কি ব্যবহার করা হয়? জল ব্যবহার করা, পরিষ্কার। বোঝা গেল এটা? তাহলে আমরা পরের প্রশ্ন আলোচনা করি। তারপরে প্রশ্নটা লিখবে, কোন মাটিতে ফসল ভালো হয়? কি লিখবে? কোন মাটিতে ফসল ভালো হয়? উত্তর হবে পলি মাটিতে। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে জানা যাক। প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। কোথায় প্রথম গাছ ও প্রাণীর জন্ম হয়েছিল? প্রশ্নটা কি লিখবে? কোথায় প্রথম গাছ ও প্রাণীর জন্ম হয়েছিল? উত্তর হবে জলে, পরিষ্কার। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বারবার আসে, ভীষণ ইম্পর্টেন্ট, তাহলে ভালো করে করবে, পরিষ্কার। তাহলে পরের প্রশ্নে জানা যাক। তাহলে পরের প্রশ্নটা লিখবে, একমাত্র কোন গ্রহে প্রাণের অস্তিত্ব আছে? কি লিখবে? একমাত্র কোন গ্রহে প্রাণের অস্তিত্ব আছে? উত্তর হবে পৃথিবী, পরিষ্কার। এই প্রশ্নটা কিন্তু ঘুরে আসতে পারে যে আমরা কোন গ্রহে বাস করি, উত্তর হবে কি পৃথিবী, পরিষ্কার। বোঝা গেল এটা? তাহলে আমরা পরের প্রশ্নে জানা যাক। তাহলে এইবার আমরা আলোচনা করব আগুনের ব্যবহার এখান থেকে, পরিষ্কার। তাহলে চলো প্রশ্নগুলো জানা যাক এখান থেকে। প্রথম প্রশ্নটা লিখবে, আদিম মানুষ আগে কি দিয়ে আগুন জ্বালাতো? কি লিখবে? আদিম মানুষ আগে কি দিয়ে আগুন জ্বালাতো? দেখো এই ছবিতে দেওয়া আছে পাথর, তাই তো? তাহলে পাথরের ঠোকাঠুকি করে আগুন জ্বালাতো, বোঝা গেল? তোমরা দেখবে অনেক সময় রাস্তায় যে, মানে পাকা রাস্তায় যে পাথর পড়ে থাকে, একসাথে ঘষাঘষি করলে কি হয়? আগুন জ্বলে ওঠে, পরিষ্কার। আগুনের ফুলকি বেরোয়, বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে জানা যাক এখান থেকে। তাহলে এখান থেকে পরের প্রশ্নটা লিখবে যে আগুন কি কাজে লাগে? কি লিখবে? আগুন কি কাজে লাগে অথবা আগুনের কয়েকটি ব্যবহার লেখো, পরিষ্কার। তোমরা নিজেরাই জানো যে আগুন কি কি কাজে লাগে। তোমরা বলবে রান্না করতে লাগে, তারপর শীতকালে অনেক সময় কি আগুন পোহানো হয়, কেন? কারণ ঠান্ডা থেকে বাঁচতে, পরিষ্কার। তাহলে আমি আগে বলে দিচ্ছি, তারপর বুঝবো। তাহলে প্রথম উত্তরটা লিখবে কি? প্রশ্নটা লিখবে আগুনের কয়েকটি ব্যবহার লেখো। উত্তর হবে আর রান্না করতে আগুন লাগে, তারপর শীত থেকে বাঁচতে আগুন লাগে, তারপর কি লাগে, ঝালাই করতেও আগুন লাগে। পরিষ্কার? এইরকম নানান অনেক ব্যবহার আছে, আমি এখানে দু তিনটে বললাম। পরিষ্কার? তোমরা নিজেরা আরও ভেবে চিন্তে বার করবে, এখানে কিন্তু আমি এই কটাই বললাম। পরিষ্কার? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তারপরে প্রশ্নটা লিখবে ড্যাশ খাবার হজম করা সোজা। কি লিখবে? ড্যাশ খাবার হজম করা সোজা। উত্তর হবে ঝলসানো খাবার। পরিষ্কার? তোমরা অনেক জিনিস দেখেছো যে আমরা যেসব ভাত খাই, তাই তো, তো ওগুলো কি আগুনে ঝলসানো হয়, মানে রান্না করা হয়, তাই তো? কিন্তু কোনো একটা মানে কাঁচা খাবার সেইগুলো যেরকম আমরা কি কাঁচা খাবার কি খাই, আম আছে, তাই তো? আম হজম হতে লেট হয়, কিন্তু আমরা যেসব ভাত মাছ মাংস এসব খাই এগুলো কি তাড়াতাড়ি হজম হয়। কেন? এইগুলো ঝলসানো খাবার। বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে ঘুরিয়ে ফিরিয়ে, যে তাড়াতাড়ি ভাত তাড়াতাড়ি হজম হয় কিন্তু আম তাড়াতাড়ি হজম হয় না কেন, ব্যাখ্যা করো। তার কারণ কি? আমরা জানি কি আম হচ্ছে কি কাঁচা খাবার, আর মাংস কি রান্না করে খাই আমরা, তাই তো? তাহলে ওটা কি ঝলসানো খাবার, তাহলে ওটাকে হজম করা সোজা। পরিষ্কার? তাহলে এইভাবে ঘুরিয়ে ফিরে আসবে, একটু বুঝে করে রাখবে। পরিষ্কার? তাহলে এই পর্যন্ত তো আমরা বুঝে নিলাম। পরের প্রশ্নটা লিখবে, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। লিখবে ড্যাশ করলে খাবারের জীবাণু মরে যায়। কি লিখবে? ড্যাশ করলে খাবারের জীবাণু মরে যায়। উত্তর হবে ঝলসালে। পরিষ্কার? তাহলে পরের প্রশ্নে জানা যাক। তাহলে পরের প্রশ্নটা এখান থেকে লিখবে ড্যাশকে সব পশু পাখি ভয় পায়। কি লিখবে? ড্যাশকে সব পশু পাখি ভয় পায়। উত্তর হবে আগুন। পরিষ্কার? তোমরা অনেকে দেখেছো সিনেমায় দেখায়, তাই তো, যে কোনো বন জঙ্গলে রাত্রে কি যাওয়ার জন্য, রাত্রে অথবা দিনে মানে যাওয়ার জন্য কি ব্যবহার করে মানুষজন? আগুন। কেন? আগুন দেখলে বাঘ সিংহ এগুলো কি সব ভয় পায়। পরিষ্কার? ওই জন্য কি ব্যবহার করে? আগুন ব্যবহার করে। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে জানা যাক। তো প্রশ্নটা লিখবে মাটির হাঁড়ি যারা বানায় তাদের ড্যাশ বলে। কি লিখবে? মাটির হাঁড়ি যারা বানায় তাদের ড্যাশ বলে। উত্তর হবে কুমোর। পরিষ্কার? এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে, যারা মাটির জিনিস তৈরি করে তাদের ড্যাশ বলে। উত্তর হবে কুমোর। পরিষ্কার? তাহলে পরের প্রশ্নে জানা যাক। তাহলে পরের প্রশ্নটা লিখবে যারা লোহার কাজ করে বা লোহার জিনিস তৈরি করে তাদের ড্যাশ বলে। উত্তর হবে কি কামার। পরিষ্কার? বোঝা গেল? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। এবার আমরা আলোচনা করব গাছ আমাদের প্রাণ, এখান থেকে। পরিষ্কার? তাহলে এখান থেকে প্রথম প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাক। তাহলে এখান থেকে প্রথম প্রশ্নটা লিখবে অরণ্য দিবস কবে পালন করা হয়। পরিষ্কার? এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বারবার আসে। পরিষ্কার? তাহলে চলো উত্তরটা জেনে নেওয়া যাক। তাহলে পরের প্রশ্নটা লিখবে যে গাছের কয়েকটি উপকারিতা আলোচনা করো। পরিষ্কার? মানে গাছ আমাদের কিভাবে উপকার করে তোমরা নিজেরা এইভাবে ভেবে বলো। আমরা গাছ থেকে কি পাই? অনেক ঔষধ পাই। পরিষ্কার? তারপর কি পাই? ফল, ফুল, পাতা, কাঠ এইসবও পাই, তাই তো? তাহলে এইভাবে আমাদের উপকার করে। তাহলে লিখবে গাছ আমাদের ওষুধ, ফল, ফুল, পাতা দিয়ে উপকার করে। পরিষ্কার? তাহলে পরের প্রশ্নটা লিখবে কয়েকটি ঔষধি গাছের নাম লেখো, মানে যা থেকে ওষুধ পাওয়া যায়। উত্তর কী হবে তোমরা জানো, কালমেঘ, তুলসী, নয়নতারা। পরিষ্কার? এরকম অনেক গাছ আছে, সেগুলো লিখবে। আমি এখানে কটাই বলে দিলাম, তিন চারটে মতো। পরিষ্কার?
বোঝা গেল? তাহলে পরের প্রশ্নটা কি লিখবে, চলো আলোচনা করা যাক। পরের প্রশ্নটা লিখবে, হিংস্র পশুদের হাত থেকে বাঁচার জন্য মানুষ হাতিয়ার হিসেবে ড্যাশ ব্যবহার করত। উত্তর হবে গাছের শক্ত ডাল। কি লিখবে প্রশ্নটা আরেকবার বলে দিই, হিংস্র পশুদের হাত থেকে বাঁচার জন্য মানুষ হাতিয়ার হিসেবে কি ব্যবহার করত? উত্তর হবে গাছের শক্ত ডাল। বোঝা গেল? তাহলে পরের প্রশ্ন জানা যাক। পরের প্রশ্নটা লিখবে, 5টি গাছের নাম বলো যাদের ডাল খুব শক্ত। পরিষ্কার? তাহলে এরকম কি গাছ আছে? নিম গাছ আছে, তারপর আম গাছ আছে, জাম গাছ আছে, পরিষ্কার? এরকম আরও আছে। তাহলে এখানে লিখবে নিম গাছ, জাম গাছ, আম গাছ, তারপর আর কি আছে, তেঁতুল গাছ, আর কি পেয়ারা গাছ। পরিষ্কার? এইগুলো কি সব শক্ত, ডালগুলো ভীষণ শক্ত হয়। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে জানা যাক। তাহলে এই ছকটা তোমরা নিজেরা করবে। এখান থেকে কি বলছে, গাছের নাম এ সাইডে দেওয়া যায় আর মানুষের জীবনে কি কাজে লাগে। প্রথমটা কি বলছে, ধান। তাহলে ধান গাছ আমাদের জীবনে কি কাজে লাগে? ধান থেকে আমরা কি চাল পাই, তাহলে চাল আমরা কি চাল থেকে ভাত পাই, তাহলে এইটাই আমরা কাজে লাগে। তাহলে লিখবে ধান মানুষের জীবনে কি কাজে লাগে, লিখবে ধান থেকে আমরা চাল পাই। পরিষ্কার? তারপর বাঁশ, বাঁশ আমাদের কি কাজে লাগে? ঘর তৈরি করতে লাগে। পরিষ্কার? তারপর পাট, পাট কি কাজে লাগে? পাট দিয়ে দড়ি তৈরি হয়, তাই তো? তারপর জামা তৈরি হয়। পরিষ্কার? আমরা যে সব জামা পরি, এই জামার সুতো কি থেকে তৈরি হয়? পাট থেকে। পরিষ্কার? তাহলে এইগুলোই লিখবে। তুলসী, তুলসী থেকে কি তৈরি হয়? ওষুধ তৈরি হয়। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে আলোচনা করা যাক। এখান থেকে এইগুলো আপনি রিডিং মতো পড়ে রাখবে, এগুলোর থেকে প্রশ্ন আসে না পরীক্ষায়। পরিষ্কার? আমি তো বুঝিয়ে দিলাম। তাহলে পরের প্রশ্ন আলোচনা করা যাক। এইবার আমরা আলোচনা করব পোষ মানা পশু পাখি। পরিষ্কার? তাহলে চলো এখান থেকে প্রথম প্রশ্নটা নিয়ে আলোচনা করা যাক। তাহলে এখান থেকে প্রথম প্রশ্নটা লিখবে, দুটি পশুর নাম লেখো যারা পোষ মানে। উত্তর হবে কি গরু আর ছাগল। পরিষ্কার? এছাড়া কিন্তু অনেক আছে, তোমরা লিখবে, আমি কিন্তু বলছি না। পরিষ্কার? তাহলে পরের প্রশ্নটা লিখবে, এমন কয়েকটি পাখির নাম লেখো যারা পোষ মানে। কি রয়েছে? শালিক, ময়না। পরিষ্কার? এগুলো সব কি পোষ মানা পাখি। বোঝা গেল? তাহলে এখান থেকে পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাক। তাহলে এখান থেকে পরের প্রশ্নটা লিখবে, পশুকে পোষ মানানোর দুটি সুবিধা আলোচনা করো। পরিষ্কার? তাহলে দেখো আমরা যদি পশুকে পোষ মানাই তার থেকে কি পাবো? মাংস পাবো, দুধ পাবো, চামড়া পাবো। পরিষ্কার? তাহলে এইগুলোই কিন্তু সুবিধা। কি লিখবে? যে মাংস, দুধ, চামড়া এগুলো পাওয়া যায়। পরিষ্কার? তাহলে আমরা পরের প্রশ্ন নিয়ে আলোচনা করি। তাহলে চলো জানা যাক। তাহলে পরের প্রশ্নটা লিখবে, এখান থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা প্রতিবার পরীক্ষা আসে, যে পায়রাকে মানুষ আগে কি হিসেবে ব্যবহার করতো? খবর দেওয়া নেওয়ার কাজে ব্যবহার করতো। পরিষ্কার? এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে যে আগেকার মানুষ খবর দেওয়া নেওয়ার জন্য কি কাজ তো কাকে ব্যবহার করতো। পরিষ্কার? এখন যেরকম ফোন হচ্ছে যে কোথায় আছো এরকম বলা হয়, কিন্তু আগেকার দিনে তো এত ফোন ছিল না, এত উন্নত ছিল না। তাহলে তখন কি হতো, পায়রার মাধ্যমে খবর দেওয়া নেওয়া হতো। পরিষ্কার? এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে খবর দেওয়া নেওয়ার কাজে কোন পাখিকে ব্যবহার করা হয়? পায়রাকে। বোঝা গেল? তাহলে পরের প্রশ্ন আলোচনা করা যাক। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.